আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে প্রত্যেক মাসে আমরা একটা গিফট দেই আমাদের প্রতিষ্ঠান থেকে, যেটা হচ্ছে যে আমাদের পোস্ট যারা শেয়ার করে বা আমাদের সঙ্গে যারা থাকে কমেন্টস করে সেই গ্রাহকরা। কিন্তু আজকে আমরা আসছি, এই হচ্ছে আমাদের ফ্রিল্যান্সার শাওন। তো শাওনের ব্যাপারে কিছু কথা বলবো এবং এমন একটা বিষয় আজকে শেয়ার করব, আপনারা আপনাদের মূল্যবান 2টা মিনিট আমাদেরকে দিলে ইনশাল্লাহ ভালো হবে, শাওনের জন্য ভালো হবে, আর আপনারাও আসলে শাওন সম্পর্কে কিছুটা জানতে পারবেন। শাওন কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে শাওন একটা শারীরিক দুর্বলতা আছে শাওনের, কিন্তু ছেলে হিসেবে
না গরমে তো, হ্যাঁ না গরমে তো চোখে জল পড়তেছে।
তার যে উদ্যম বা তার যে সাহস, তার যে প্রচেষ্টা, আজকে সেই কথাই আমরা বলবো। তা আমরা ওকে চিনি 1 বছর ধরে। তো 1 বছর কিভাবে চিনি, আমাদের কাছে ও একটা কম্পিউটার নিচ্ছে।
তার বেশি।
তো আমরা আমাদের থেকে আমার মনে হয় যে কম্পিউটারের প্রফিট তো দূরের কথা, আমরা আরো লস করে কিছু টাকা ওরে আমরা কম্পিউটারটা প্রোভাইড করছি এবং সবসময়ের জন্য আমরা ওকে সাপোর্ট প্রোভাইড করি। এছাড়াও ও ফ্রিল্যান্সিং শিখতেছে কেডি ফ্রিল্যান্সারে, সেখান থেকেও তো মনে হয় তোমাকে ভালো সাপোর্ট দিচ্ছে না?
হ্যাঁ অবশ্যই এখনো দেয়।
হ্যাঁ, সেখান থেকেও সে কেডি ফ্রিল্যান্সার ইউনিট থেকেও ওকে সবাই সাপোর্ট করছে। তো সমাজে আমরা যে মানুষগুলো আছি আমরা কিন্তু পারি একজন আরেকজনের পাশে দাঁড়িয়ে অনেক ভালো কিছু করতে। আমাদের সমাজে অনেক শিক্ষিত মানুষ আছে, অনেক অনেক মানুষ মানে ভালো ভালো মানুষ আছে যারা ভালো ওয়েল এডুকেটেড, তারা কিন্তু বেকার। এটার কারণ কি, সে আসলে কিছু করতে চাইতে পারে, যদি চায়, কাজ ছোট হোক কিন্তু কাজ করুক, তাতে অভিজ্ঞতার কারণে কিন্তু অনেকে জব পায় না, বা অভিজ্ঞতার কারণে অনেকে অনেক কিছু করতে পারে না, বেকার ঘুরতে হয়, বা অনেকে মনে করে আমি একটু বেস্ট জব চাই। তো কাজ আসলে কোনোটা ছোট না। আর মানুষ হিসেবে সে যেই হোক না কেন চেষ্টা করলে সে সাকসেস হবে। যেমন ও হচ্ছে এখন ভালো অনলাইন ডিজিটাল মার্কেটার একজন। তো এই লাইভটাতে আসার কারণ হচ্ছে আমাদের অনেক গ্রাহকরা আপনারা আছেন, ও ডিজিটাল মার্কেটিংয়ে ভালো এক্সপার্ট। আমাদের শপের ডিজিটাল মার্কেটিংটাও কিন্তু আমরা শাওনকে দিয়ে করাই। তো এটার কারণে আমরা বেশ একটা ভালো আউটপুট পাইছি। তো আমাদের যারা লোকাল আছেন তারা যদি ডিজিটাল মার্কেটার চান আপনারা ওর হেল্প নিতে পারেন। আমাদের এই কমেন্টসে ওর প্রোফাইলটা দেওয়া থাকবে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে হচ্ছে যে শাওনের সাথে যোগাযোগ করতে পারেন। আর মূলত হচ্ছে যে ও ইন্টারন্যাশনাল মার্কেটে কাজ করে। আর ওর যে চেষ্টা, আমি প্রায় ওর সাথে খোঁজখবর রাখি, আমার সাথে কথা হয়, ওর কাজগুলো আমাকে দেখায়, দাদা এইটা করতেছি ওইটা করতেছি।
স্যার, আপনাদের কাছে ফোন পাওয়া যায়? আরুষের ফোন, আসুসের ফোন পাওয়া যায়? আসুসের ফোন পাবো কোথায়?
তা আমি বললাম যে কেমন, মানে ওর সবসময় চেষ্টা যে দাদা আমার চেষ্টা থাকলে আর একটু ভালো হবে ইনশাল্লাহ।
দেখাইতে হবে না, আমি ভাবছি আপনাদের কাছে মনে হয় পাওয়া যায়।
তো আপনারা শাওনের সাথে মানে শাওনের জন্য একটু দোয়া করবেন, ওর জন্য আরো ভালো পারে।
কোন জায়গায়
এই যে শাওনের বাবা, বসেন।
এই যে হচ্ছে আমাদের শায়নের বাবা, আর শায়নের আম্মা নাই, তো সেক্ষেত্রে সবাইয়ের জন্য দোয়া করবেন। আর আমাদের এই মাসের যে গিফটটা, ও সকালবেলা আমাকে ফোন দিছে যে আমরা একটা হেডফোন নিব, তো আমি ওকে সারপ্রাইজ দিব বলে আমি বলি নাই, আমি বলছি আসো। তো আসার পরে এই যে গেমিং হেডফোনটা আমরা হচ্ছে যে শায়নকে গিফট করলাম, তুমি বলো এবার তোমার অনুভূতি বলো।
Thank you, অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং লাইফ টাইম যেন আমার পাশে বাঙালি কম্পিউটার অবশ্যই পাবো, এটুকু আমার বলা।
ইনশাআল্লাহ পাবা। এবং তুমি গ্রাহক যারা আছে,
এবং গ্রাহক যারা আছে তাদের জন্য একটা কথা, আপনারা যাই নিতে চান বাঙালি শপের থেকে নেবেন
তুমি তোমার কথা বলো, Bangalee Computers আজকে তোমার জন্য কাজ করতেছে, তুমি যে ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো
অবশ্যই।
হ্যাঁ, ডিজিটাল লোক আমাদের কাজ দেন আপনারা।
আমাদের জন্য করতেছো, তো ধরো যে
এখন যদি আপনার কোনো কাজে যদি প্রয়োজন হয় বা আমার মোবাইলে ভিজিট করবেন, আমি আপনারে আমি হিসেবে কাজ করে দেবো।
তোমার প্রোফাইলটা দেখবে, বেশ ভালোভাবে কাজ করে দেবো।
বেশ।
তো আমরা এখন মানে এখনই শেষ করবো লাইভটা। তো আপনারা সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, এবং আপনারা এই লাইভটা কাইন্ডলি একটু শেয়ার করবেন। এটার কারণ হচ্ছে যে আমরা যারা আছি, যে কাজ করতেছি বা কাজ পাচ্ছি না বা ঘুরে বেড়াচ্ছি, আমাদের মনে সাহস কম, ও যদি পারে তাহলে আপনি কেন পারবেন না? আপনি শিক্ষিত হয়ে আল্লাহ আপনাকে সকল সক্ষমতা দেওয়ার পরেও আপনি কেন পারবেন না? আপনার সকল সুস্থতা থাকার পরেও আপনি কেন পারবেন না? কোনো কাজ অবশ্যই ছোট না, কাজ করার জন্য, অভিজ্ঞতা অর্জন করার জন্য কাজ করতে হয়। আর কাজ কোনটাই খারাপ না, 10টা কাজ করবেন, একটা না একটা আপনার জন্য অবশ্যই পজিটিভ হবে, কিন্তু একটাই করবেন, ভালোই করবেন, তাহলে আসলে একটু কষ্ট হয়ে যাবে জীবনে চলার জন্য। তো এত কষ্টের জীবন, সে কিন্তু তার লাইফকে চেঞ্জ করছে এবং সে আসলে অনেক এক্সপার্ট। যেহেতু আমাদের শপের কাজটা আমরা তাকে দিয়ে করাই, আপনারাও তার জন্য দোয়া করবেন, লাইফটা শেয়ার করবেন যেন আর 10টা মানুষ দেখে, তাদের সমাজেও যারা আমাদের একটু অসুস্থ আছে তাদেরকেও যেন অবহেলা না করে, তাদেরকেও যেন সে ভ্যালুটা দেয়, বা তাদেরকেও চাইলে অনলাইনে কাজ শেখায়, ডিজিটাল মার্কেটিং কাজ শেখায়। এই যে শাওনের বাবার মতো দায়িত্ব গ্রহণ করে তার ছেলেকে সে ভালোবেসে যে জায়গাটাতে নিয়ে এসছে, আমাদের সমাজের লোকেরাও যেন সেটা করে। এই জন্য লাইফটা শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন। তারপরে ডিজিটাল মার্কেটিংয়ের যদি কাজ থাকে শায়নের প্রোফাইল দেখবেন, যেহেতু ওর কথা কিন্তু ইমব্যালেন্স, বাট কাজ কিন্তু অবশ্যই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ফিনিশ।
ফিনিশ।